আসসালামু আলাইকুম। Arif's Teaching School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি ষষ্ঠ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষায় যেমন ধরনের কোশ্চেন আসবে তার কিছু নমুনা কোশ্চেন তোমাদের আগের দিন দেখাইছিলাম, আজকে কিছু দেখাবো। তাই আজকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কিছু রচনামূলক প্রশ্ন, অর্থাৎ আগে তোমরা যেমনভাবে সৃজনশীল অঙ্ক করছিলে ওরকম ধরনের কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে আজকের 11 থেকে শুরু করা যাক। তো এখানে কোশ্চেন হচ্ছে 200%, এখানে কোশ্চেন হচ্ছে যে 200 টাকার 5% সমান কত, 200 টাকার 5% সমান কত। ওকে, তাহলে এটা করতে গেলে 200 টাকার যেহেতু 5% বলছে, 5% বলছে, সুতরাং এই 200 টাকার র যখন থাকবে ওটাকে এর ধরতে হয়, তাহলে 200 এর 5%, 200 এর 5%, যেহেতু এখানে টাকার আছে র আছে এই জন্য এটাকে এর ধরতে হবে। ওকে, পরের লাইনে দেখো 200 এর মানে হচ্ছে গুণ, আর পার্সেন্ট, পার্সেন্ট মানে তোমরা জানো যে পার্সেন্ট মানে 1/100 হয় কিন্তু, ঠিক আছে? তাহলে তার মানে নিচে 100 হবে আর উপরে তো মনে মনে 1 থাকে, সেটা সরাসরি দেওয়া লাগে না, কারণ 1 মানে 5-এর সাথে যদি গুণ আকারে থাকে তাহলে আমরা যদি গুণ করিও তাহলে সেই 5ই হবে, হ্যাঁ, এই কারণে আর 1 দেওয়া লাগে না। ওকে, তাহলে এখানে কি করলাম, এই 100 দ্বারা 100 আর 200-র ভিতরে এখানে এই 200 আছে এবং এখানে 100 আছে, এদের ভিতরে সম্পর্ক হচ্ছে ভাগ, এদের ভিতরে সম্পর্ক হচ্ছে ভাগ। তাহলে এই যে 200 আছে, তা 200 ইন্টু কত, ইন্টু আছে এখানে তোমার 5 বাই কত 100, তাহলে 200 আর 100-র ভিতরে সম্পর্ক হচ্ছে ভাগ, আর 200 আর 5-এর ভিতরে সম্পর্ক হচ্ছে গুণ। তোমাদের কিন্তু এটা মনে রাখতে হবে। তাহলে 100 দ্বারা যদি আমরা 200কে কাটাকাটি করি তাহলে হবে হচ্ছে কত, 2, অর্থাৎ এখানে হয়েছে 2, আর এই 2 আর 5-এর ভিতরে সম্পর্ক হচ্ছে গুণ, তাহলে 5 দুগুণ কত হয়, 10 হয়, যদি গুণ করি তাহলে 10 হয়। দেখো এইভাবে কিন্তু এখানে আনসারটা আসছে। ওকে, তাহলে এবার পরেরটা দেখো, পরেরটা বলছে 15.1/2%, 15.1/2%কে ভগ্নাংশে প্রকাশ করতে বলছে।
15.1/2%কে ভগ্নাংশ প্রকাশ করতে বলছে। এখন ভগ্নাংশে যখন প্রকাশ করতে বলবে, তো এখন এখানে ভগ্নাংশ প্রকাশ করতে গেলে আমাদের এর নিয়ম হচ্ছে এই 15টা দুইয়ের সাথে গুণ করতে হয়। 15টা দেখো দুইয়ের সাথে গুণ করছে, 15টা দুইয়ের সাথে গুণ করতে হয় এবং হচ্ছে কি আর উপরের সংখ্যাটা অর্থাৎ লবটা ওদের সাথে যোগ করতে হয়। হ্যাঁ, তাহলে 15টা দুইয়ের সাথে গুণ করছে এবং লবটা দেখো যোগ করছে, আর নিচে যে হরটা থাকে সেই হরটাই বসে যায়। তো এখানে 100 কেন বসছে? এই যে পার্সেন্ট আছে এই জন্য নিচে 100 বসছে, পার্সেন্টের কারণে নিচে 100 বসছে। তাহলে দেখো পরের লাইনে হয় 15 দুগুণ 30, 30 আর 1 31। তাহলে দেখো উপরে 31 হয়েছে আর নিচে কত? 200, নিচে হচ্ছে এই 200। ওকে, তাহলে দেখো এটা কিন্তু আমরা ভগ্নাংশ প্রকাশ করতে পারলাম, অর্থাৎ লব আর হর আকারে প্রকাশ করতে পারলাম। ভগ্নাংশ মানে হচ্ছে লব আর হর আকারে এখানে আমাদের তার মানে প্রকাশ করতে বলছে এটাই। তারপরেরটা হচ্ছে 13 নম্বরটা, 20 টাকা 80 টাকা শতকরা কত? 20 টাকা 80 টাকার শতকরা কত? তো তোমরা একটা জিনিস খেয়াল রাখবা যে কোন সংখ্যাটায় টাকার আছে, কোন সংখ্যার সাথে বা কোন সংখ্যাটার সাথে র আছে এটা দেখবা। তা 80 টাকার সাথে র আছে, ঠিক আছে। কোন সংখ্যাটার সাথে র আছে সেইটা যাবে নিচে, সেই সংখ্যাটা যাবে নিচে, আর অন্য যে সংখ্যাটা থাকবে সেটা যাবে উপরে। যেহেতু শতকরা বলছে এই জন্য এটার হচ্ছে আমরা এখানে এর সাথে কি করছি, 100% গুণ করছি, 100% গুণ করছে। আবার তোমরা চাইলে অন্য নিয়মেও করতে পারো, এইভাবে করতে পারো। যেহেতু 80 নিচে যাবে, তাহলে 80কে আমরা কি দেব, নিচে দিব, নিচে দিলাম। ওকে, তারপর হচ্ছে 20 উপরে দিব, 20কে শতকরা প্রকাশ করতে বলছে যেহেতু, তাহলে নিচেও আমরা 100 দ্বারা গুণ করব, আবার কি উপরেও 100 দ্বারা গুণ করব। নিচেও 100 দ্বারা গুণ করলাম, আবার উপরেও কি করলাম, 100 দ্বারা গুণ করলাম। ওকে, তাহলে নিচের 100 রাখতে হবে, কারণ শতকরায় যখন প্রকাশ করতে বলে, এই শতকরায় যখন প্রকাশ করতে বলবে তখন আমাদের নিচের 100 রাখতে হবে, কারণ শতকরা যখনই শতকরার কথা বলবে তখন তার মানে আমাদের পার্সেন্টে নিয়ে আসতে হবে, সেটাকে আমাদের পার্সেন্ট নিয়ে আসতে হবে। আর পার্সেন্টে নিয়ে আসতে গেলে আমাদের কি করা লাগবে, নিচের 100 রাখা লাগবে। ওকে, তাহলে আমি নিচের 100টা রেখে বাদ বাকিগুলো আমরা যদি করি, এই 20 দিয়ে যদি আমরা 80কে কাটি, তা 20 80-র ভিতর 4 বার যাই, 4 20 80, আর 4 দ্বারা যদি আমরা 100কে কাটাকাটি করি তাহলে 4 25, 4 25 100, আর নিচের 100 তো রেখে দিতে হবে। ওকে, তাহলে উপরে আমাদের হয়েছে হচ্ছে 25, উপরে হয়েছে আমাদের হচ্ছে কত 25, উপরে 25 হয়েছে আর নিচে হয়েছে হচ্ছে, নিচে আছে 100। তাহলে উপরে যেহেতু 25 আছে আর নিচে যেহেতু 100 আছে, তাহলে আমরা হচ্ছে আর নিচে 100 যখন থাকবে তখন উপরের সংখ্যাটাই হচ্ছে পার্সেন্ট হয়। ওকে, তার মানে আমাদের হবে হচ্ছে 25% ইকুয়াল হচ্ছে 25 এই পার্সেন্ট। 100-র জন্য আমরা নিচের 100-র জন্য আমরা কি দিলাম, পার্সেন্ট দিলাম, তাহলে 25%। তাই এখানে এইভাবে আমাদের কি এখানে 25% হয়েছে। আবার তোমরা চাইলে এইভাবেও করতে পারো। এইভাবে করতে গেলে কি করতে হবে তোমাদের, এভাবে হচ্ছে 100 দ্বারা 100% দ্বারা একবারে 100% দ্বারা গুণ করবা। 100% দ্বারা গুণ করলে পার্সেন্ট তো পার্সেন্ট থেকেই গেল, আর এখানে হচ্ছে এই 100টা 20-এর সাথে গুণ করা হয়েছে, উপরের সংখ্যার সাথে, উপরের সংখ্যার সাথে গুণ করা হয়েছে, তাহলে 100 গুণ কত 20, তাহলে 2000। হ্যাঁ, এখন নিচের সংখ্যাটা দ্বারা আমরা উপরের সংখ্যাটাকে কি করলাম, 80 দ্বারা উপরের সংখ্যাটাকে ভাগ করলাম, ভাগ করলে আমাদের হয়েছে কত এখানে 25, আর এখানে পার্সেন্ট 25%। পরেরটা দেখো, 4/25কে শতকরা প্রকাশ করতে বলতে এটাও সেই এটারই মতো। হ্যাঁ, তবে এখানে হচ্ছে 4/25কে সরাসরি এখানে দুইটা সংখ্যা আলাদা আলাদা করা ছিল, আর এখানে হচ্ছে ভগ্নাংশ করে দিয়েছে, জাস্ট এটাকে শতকরা প্রকাশ করতে বলছে। আর এইখানে হচ্ছে আলাদা করা ছিল, এখন এই 80টা নিচে আসছে আর 20টা উপরে গিয়েছিল, 80টা নিচে আসছিল আর 20টা উপরে, অর্থাৎ এই ইসে এখানে দেওয়া আছে, এই যে ভগ্নাংশ আকারে তৈরি করা হয়েছে এটা জাস্ট এখানে দেওয়া আছে 4/25। তা 4/25কে শতকরা প্রকাশ করতে বলছে। তোমরা চাইলে আমি যে নিয়মটা এখানে দেখালাম সেই নিয়মেও করতে পারো, আবার হচ্ছে তোমরা এই নিয়মেও করতে পারো। ওকে, 4/25কে শতকরা যদি প্রকাশ করতে বলে তাহলে 4/25কে 4 আর নিচে হচ্ছে 25, তাহলে আমি বললাম যে নিচেও 100 দ্বারা গুণ করতে হবে আমাকে, আবার কি উপরেও 100 দ্বারা গুণ করা লাগবে। নিচেও 100 দ্বারা গুণ করলাম, আবার উপরেও 100 দ্বারা গুণ করলাম, তাহলে নিচের 100 রেখে দিব, নিচের 100 রেখে দিব। তাহলে 25 দ্বারা যদি আমরা 100কে ভাগ করি, দেখো 4 25 100, আর 4 4 কত উপরে, এই 4 আর এই 4-এর সম্পর্ক হচ্ছে গুণ, তাহলে 4 4 হচ্ছে 16, আর নিচে হচ্ছে 100, নিচে 100। তাহলে দেখো নিচে 100 থাকা মানে উপরের সংখ্যাটা পার্সেন্ট হবে, অর্থাৎ 16% হবে। তাহলে এটা আমরা যদি লিখি তাহলে আমাদের হবে হচ্ছে 16%।
এই যে 16% এখানে দেওয়া, মানে এখানে দিয়ে দিচ্ছি। আবার তোমরা চাইলে এভাবেও করতে পারো। এখানে সরাসরি কী করবো, যখন শতকরা প্রকাশ করতে বলবো তখন সরাসরি 100% দ্বারা গুণ করবা। সরাসরি 100% দ্বারা আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। গুণ যদি করি 100% দ্বারা সরাসরি, তাহলে হচ্ছে এখন এই 100টা 4-এর সাথে আমরা গুণ করব, উপরের সঙ্গে 100টা 4-এর সাথে গুণ করবো, আর এখানে পার্সেন্ট দিয়ে দেবো, তাহলে উপরে হয় 400 আর নিচে 25। তাহলে 4 মানে আমরা যদি 25 দ্বারা 400কে ভাগ করি তাহলে আমাদের 16 হবে, 16% হবে। ওকে, আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তো দেখো 15 নম্বরটা দেখো, 15 নম্বরটা বলছে যে শতকরা প্রকাশ করো। তো 2.50কে শতকরা প্রকাশ করতে বলছে। তো আমরা কী কী করলাম, দশমিকটা উঠাবো। আমাদের প্রথম কাজ হচ্ছে দশমিকটাকে উঠাবো। তো দেখো এখানে হচ্ছে 2.50 আছে, তো দশমিকের এই দশমিক উঠে দিলাম, দশমিকের জন্য নিচে 1 নিতে হয়, আর দশমিকের পরে যে কয়টা সংখ্যা থাকে সেই কয়টা শূন্য নিতে হয়। তো দেখো দশমিকের পরে দুইটা সংখ্যা আছে বলে দুইটা শূন্য নিলাম, তাহলে উপরে হয়েছে কত 250 আর নিচে হচ্ছে 100। তা শতকরা যেহেতু প্রকাশ করতে বলছে, নিচে 100 থাকলেই কি করা লাগে, নিচে 100 থাকলেই কিন্তু পার্সেন্ট দেওয়া যায়, ঠিক আছে? কারণ নিচে 100 থাকা মানে হচ্ছে পার্সেন্ট। তাহলে উপরের সংখ্যাটা লিখলাম এই, আর নিচের 100-র জন্য পার্সেন্ট, তাহলে 250%। ওকে, এবার কিছু রচনামূলক প্রশ্ন তোমাদের একটু দেখাই। এখানে আছে আজকের এক, দেখা যাক কিছু আলোচনা করা যায় কিনা একটা দুইটা। এখন এখানে বলছে 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? এখন এটা কিন্তু তোমাদের ঐকিক নিয়মে করা লাগবে। ঐকিক নিয়ম কাকে বলে এটা কিন্তু তোমাদের আগেই শেখাইছি। কারণ এর ঐকিক নিয়মের অঙ্কে বা শতকরা অঙ্কে তোমরা আগে সর্বপ্রথম দেখবা যে তোমাদের চাইছে কি, প্রশ্নের ভিতরে তোমাদের চাইছে কি, 7 কেজি চালের দাম 280 টাকা দেওয়া আছে, আর 15 কেজি চালের দাম বের করতে বলছে। 15 কেজি চালের দাম বের করতে বলছে, দাম, হ্যাঁ ঠিক আছে, দাম বের করতে বলছে। তাহলে সেই দামটাকে তোমাদের ডান সাইডে দিতে হবে, যেটা চাইবে সেটাকে ডান সাইডে দিতে হবে। ওকে, তাহলে দেখো তাই আমরা আমাদের দাম চাইছে জন্য দামটা আমরা ডান সাইডে দিছি। তাহলে লিখছি 7 কেজি চালের দাম 280 টাকা, অথবা 1 কেজি চালের দাম। তাহলে 7 কেজি চালের দাম যদি 280 টাকা হয় তাহলে 1 কেজি চালের দাম অবশ্যই কম হবে, কম হইলে ভাগ করতে হয়, তাই কম হয়েছে বলে এখানে আমরা ভাগ করছি। তাহলে 280 উপরে হবে আর 7 হবে নিচে। এখানে যখন 1 থাকবে, এখানে যখন 1 থাকবে তখন ডান সাইডের এই সংখ্যাটা উপরে বসবে, আর যদি ডান সাইডে এই জায়গাটা 280-র এই জায়গাটা 1 থাকে তাহলে এই জায়গার এই সংখ্যাটা আগে বসবে, কিন্তু এইখানকার এই সংখ্যাটা কখনোই আগে বসবে না। অর্থাৎ এই যে 7-এর যে জায়গাটা, এই সংখ্যাটা কখনোই আগে বসবে না। এই 7 যদি আগে বসানো হয় বা উপরে বসানো হয় তাহলে কিন্তু তোমাদের অঙ্ক ভুল হবে। ওকে, আর আমাদের কত কেজি চালের দাম বের করতে বলছে, 15 কেজি চালের দাম বের করতে বলছে। তাহলে 1 কেজি চালের দাম কম হবে, এই জন্য ভাগ হয়েছে। হ্যাঁ, আর 15 কেজি চালের দাম, অর্থাৎ 15 কেজি চালের দাম, 15 কেজি চালের দাম, এজন্য 1 কেজি চালের দাম বের করার সময় ভাগ হয়েছে, আর 15 কেজি চালের দাম অবশ্যই তাছাড়া 1 কেজি চালের দামের চেয়ে বেশি হবে, এই জন্য এখানে গুণ হয়েছে। ওকে, তাহলে তোমরা এটা কিভাবে করবা, এটাই 15 এবং 280, হ্যাঁ 15-র সাথে কিন্তু 280 সম্পর্ক হচ্ছে গুণ, হ্যাঁ তাহলে তোমরা এই দুইটাকে গুণ করবা, গুণ করে 7 দিয়ে কি করবা, ভাগ করবা, অর্থাৎ 280-র সাথে গুণ করবা হচ্ছে 15, 15 গুণ করবা, 280-র সাথে 15 গুণ করবা, আর নিচে হচ্ছে কত আছে 7। এখন 280কে 15 দ্বারা গুণ করে 7 দিয়ে ভাগ করলে তোমাদের আনসার আসবে কত, 600। ওকে, আনসার আসবে 600। তাহলে তোমরা এটা আশা করছি বুঝতে পারছো। পরেরটা দেখো, একটা ছাত্রাবাসে 50 জন ছাত্রের 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জন ছাত্রের, ওই পরিমাণ খাদ্যে 25 জন ছাত্রের কতদিন চলবে? তো এখানে আমাদের বের করতে বলছে কি, মানে ফার্স্ট অফ অল তোমরা কি করবা, তোমরা হচ্ছে কি বের করতে বলছে এটা বের করো, মানে দেখবা প্রশ্ন পড়ে অঙ্কটা পড়ে তোমাদের আগে দেখতে হবে যে কি বের করতে বলছে। তো এখানে দেখো একটা ছাত্রাবাসে 50 জন ছাত্রের 15 দিনে খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জন ছাত্রের কতদিন চলবে, কতদিন, তাহলে আমাদের বের করতে বলছে দিন। ওকে, তাহলে দিন যেহেতু বের করতে বলছে, দিনটাকে আমাদের ডান সাইডে দিতে হবে, ডান সাইডে দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে দেখো দিন কিন্তু অলরেডি ডান সাইডে আছে, 50 জন ছাত্রের জন্য 15 দিনে খাদ্য মজুত আছে, তাহলে আমরা লিখব 50 জনের চলে, এই যে এখানে আমি দেখো করে রাখছি 50 জন ছাত্রের খাদ্য মজুত আছে 15 দিনের, অতএব একজন ছাত্রের খাদ্য মজুত আছে, তাহলে 50 জনের খাদ্য আছে 15 দিনের, 50 জনের খাদ্য আছে 15 দিনের। এখন ওই খাদ্য যদি একজন খেতে চায়, ওই খাদ্য যদি একজন খেতে চায় তাহলে তার সময় কম লাগবে, লাগার কথা না বেশি লাগার কথা? অবশ্যই একজন খেতে চাইলে সময়টা বেশি লাগার কথা, কারণ 50 জনের খাদ্য, হ্যাঁ 50 জন যে খাদ্য খায় 15 দিনে, সেই খাদ্য একজন মানুষ যদি খেতে চায় তার অবশ্যই সেই খাদ্য খাইতে বেশি সময় লাগবে। অর্থাৎ এমনভাবে বলা যায়, মনে করো আছে তোমাদের বাসার পাঁচজনের রান্না হয়েছে একদিনে, একদিনে খাবার যে পাঁচজনের যে খাবার লাগে সেই রান্না হয়েছে পাঁচজনের খাবার। এখন ওই পাঁচজনের খাবার পাঁচজন মনে করো বাসায় মানে আত্মীয় স্বজনের বাসায় চলে গেছে, এখন ওই পাঁচজনের খাবার তুমি যদি একলা খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমার ওই খাবারটা খেতে বেশি সময় লাগবে। এই জন্য এখানে গুণ করা হয়েছে, বেশি সময় লাগবে বলে তাই গুণ করা হয়েছে। আর অতএব 25 জন ছাত্রের চলে, বা 25 জন ছাত্রের মজুত আছে, খাদ্য মজুত আছে। এখন একজনের বেশি দিন চলবে। এখন আমি বললাম যে না, আমি একজনের দ্বারা খাওয়াতে চাই না, আমি হচ্ছে আরও বেশি লোক দ্বারা খাওয়াতে চাই, 25 জনের দ্বারা খাওয়াতে চাই। তখন কি হবে? তখন কিন্তু আমার হচ্ছে ওই খাদ্যটা যতদিন চলতো ওই দিনের সঙ্গে কিন্তু কমে আসবে, কারণ বেশি মানুষ দ্বারা আমি খাওয়াচ্ছি, হ্যাঁ, সুতরাং আমার খাদ্যটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই জন্য মানে যেহেতু আমার তখন দিনের সংখ্যা কম লাগবে, এই জন্য ভাগ হয়েছে এখানে, এই জন্য 25, এই 25টা ভাগ হয়েছে, কম হয়ে যাবে, মানে কম দিন চলবে বলে তাই ভাগ হয়েছে। ওকে, এবার তাহলে তোমরা কি করবে, এটা কাটাকাটি করবা। হ্যাঁ, আমরা যদি 25 দ্বারা 50কে কাটি তাহলে 25 দুগুণ কিন্তু 50 হয়, তাহলে 2 এখানে আসলো 2, 2 আর 15 আমরা কি করব, গুণ করে দিলে আমাদের আনসার হয়ে যাবে। ঠিক এইভাবে আমি দেখাই দিচ্ছি তোমাদের। উপরে আছে হচ্ছে 50, 50 ইন্টু 15, 50 গুণ 15 আর নিচে হচ্ছে 25। তো তোমরা যদি কাটাকাটি করো, 25 দ্বারা যদি 50কে কাটাকাটি করো, 25 দুগুণ 50, এখন 15 আর 2 গুণ করলেই আমাদের আনসার হয়ে যাবে। তারপর 15 আর 2 যদি গুণ করা হয়, 15 দুগুণ 30 দিন। ওকে, তাহলে ওই খাদ্যে কতদিন চলে? 30 দিন চলে। ওকে, আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। আজকের এই পর্যন্তই, আর বাকিগুলো আগামী পর্বে আমি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।